আমি নবী কথা দিলাম রে, আমি নবী হাশরের ময়দানে থাকতে আমার একটা উম্মত জাহান্নামে নিতে দিব না। এই দরদি নবীর পক্ষে থাকতে আপনারা রাজি আছেন কিনা? আমার আল্লাহ বন্ধুর ব্যথা দেখে বারবার আমার আল্লাহ বলতেন, বন্ধু গো, এত ব্যথায় তুমি ব্যথিত কেন? আমি আল্লাহ কথা দিলাম, হাশরের ময়দানে তোমার একটা উম্মত জাহান্নামে নিতে দেব না। যতক্ষণ পর্যন্ত তুমি নবী খুশি না হইবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করব না। আমার নবী তখন চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলেন, প্রভু গো, আমাকে খুশি করার জন্য জান্নাতের দরজা খুলে রাখবেন? হ্যাঁ বন্ধু, কথা দিলাম, আমাকে যদি খুশি করার জন্য এত কিছু করতে পারেন, আমি একটা দাবি করি, এই দাবিটা আপনি পুরা করেন। কি দাবি বন্ধু? প্রভু, হাশরের ময়দানে আমার উম্মতের গুনার খাতাগুলো আমি নবীর হাতে দিলে আমি খুশি হইব। আমার আল্লাহ বলেন, বন্ধু, তোমার হাতে কেন দেওয়ার জন্য বলছো?